আমরা অনেকেই শুনেছি যে দাজ্জালি ফেতনা আসবে শেষ যুগে, ঈসা রুহুল্লাহ আসবে, ইমাম মাহাদি আসবে, তারা এসে আমাদের রক্ষা করবে। এবং আমরা অনেকেই তো দাজ্জালের ফেতনা থেকে বাঁচার জন্য সূরা কাহাফের প্রথম 10 আয়াত পড়ে বাঁচার চেষ্টা করতেছি, কিন্তু আমরা নিয়মিত আমাদের সাথে প্রতারণা করে যাচ্ছি। কেননা দাজ্জালি ফেতনা আসলে আমাদের এখন ঘরে ঘরে পৌঁছে গেছে। সহজভাবে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে দাজ্জালি ফেতনার ভিতরে অন্যতম একটা ওয়ে হচ্ছে আমাদের স্মার্ট ডিভাইস, এই মোবাইল ফোন। এই মুঠো ফোন যাদের হাতে আছে তার কাছে মনে করবেন দাজ্জালি ফেতনা আছে। দেখেন এখন বর্তমানে মুসলিম উম্মার একটা করুণ পরিণতির দিন চলতেছে। সমগ্র বিশ্বে আপাত দৃষ্টিতে মুসলমানরা লাঞ্ছনা বঞ্চনার শিকার হচ্ছেন। এই মতো পর্যায়ে আমাদের মুসলিম উম্মার অভিভাবক যারা আছেন, বাংলাদেশে যারা আছে বিশেষ করে, তারা তো টিকটকারে পরিণত হয়েছে। খুব লজ্জা লাগে এই বিষয়টা নিয়ে যে আমাদের আলেম সমাজ, আমি অবশ্যই আলেম সমাজের সমালোচনা করার যোগ্য না, কিন্তু আমরা কয়েকজন আলেমকে আমরা এই ক্ষেত্রে দেখেছি, আমরা এর ভিতরে কয়েকজনের নাম নিতে চাই না। আমি কয়েকটা ভিডিও আপনাদের দেখাতে পারতাম, কিন্তু সেই ভিডিওগুলো দেখলে দেখা যায় আপনাদের ভিতরে আসলে তাদের সম্পর্কে খারাপ চিন্তাভাবনা আসতে পারে। সেই জন্য আমি আসলে ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করতেছি না। তবে আমি মুসলিম উম্মার একজন মুসলমান হিসাবে, একজন সদস্য হিসাবে আমি নিজেকে মুসলমান দাবি করি বিধায় আমার মুসলমান ভাইদের আখিরাত বাঁচানোর জন্য আমি দুই একটা কথা সংক্ষেপে বলতে চাই। শুরুতেই বলতে চাই যে ভাই, টিকটকের মতন প্ল্যাটফর্মে আপনার ইসলাম প্রচারের কোনো দরকার নাই, কারণ টিকটকার যারা আছে ওরা মানসিক প্রতিবন্ধী। আসুন ফেসবুকে, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আমরা যারা আছি, আমরা আজকে কি করতেছি, বিভিন্ন খেলার নামে নারীদের নগ্নতায় ভাসিয়ে দিচ্ছি এবং আমার মা বোনরা অত্যন্ত লোভের সাথে তারা আসলে এই সম্পদগুলো পাওয়ার জন্য এই খেলায় গিয়ে মেতে উঠতেছেন এবং আমরা আবার সেটা পাবলিকলি লাইভ করতেছি। আপনি জানেন যে আপনি মারা যাবেন, আপনার লাশের কোনো অংশ থাকবে না, কিন্তু আপনার ভিডিওগুলো অনলাইনে থাকবে এবং সেখানে বাহ চমৎকার সুন্দর ইত্যাদি কমেন্টগুলো পড়তে থাকবে, আর এগুলো হতে পারে আপনার জাহান্নামের মূল চাবিকাঠি। তাই আমি সময় থাকতে আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, দয়া করে সোশ্যাল মিডিয়ার যে ওয়েবসাইটগুলোতে আপনি পজিটিভভাবে ব্যবহার করতে পারতেছেন না, সেই ওয়েবসাইটগুলো আসলে পরিহার করুন। সেই ওয়েবসাইটগুলো পরিহার করুন এবং মুসলিম উম্মাহ কেন এই পথে আজকে এসেছে সেইগুলো অনুসন্ধান করুন। কুরআন ও সুন্নাহ বেশি বেশি তেলাওয়াত করুন, সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করুন, কুরআনের হুকুম হাকাম মেনে চলুন, ইনশাআল্লাহ আপনার জীবন সুন্দর হবে। কিন্তু যদি আপনি সেটা না করেন তাহলে এই যে সম্প্রতি ফরিদপুরে দুই ভাইকে হত্যা করলো, মধুখালীতে, এরকম অসংখ্য জায়গায় আজকে কট্টর হিন্দুত্ববাদের গোপন মিশনে আসলে অসংখ্য মুসলমান ভাইরা আমাদের আসলে বলি হচ্ছে। কিন্তু আমরা কি করতে পারতেছি না, আমরা এর কোনো প্রতিবাদ করতে পারতেছি না। আমরা আমাদের জায়গা থেকে শুধু আল্লাহকে বলতে চাই, আল্লাহ আমি এর তীব্র নিন্দা জানাই এবং একজন মুসলমান হিসাবে আমি এই কাজকে ঘৃণা করি। আমি 3 নম্বর স্তরে এসে দাঁড়িয়েছি। জানেন, মজার বিষয়টা হচ্ছে আমরা মুসলমানরা এই হাদিসটা খুব মানি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের সামনে কোনো অন্যায় অপকর্ম সংগঠিত হবে তখন তোমরা হাত থেকে প্রতিহত করো, তাতে যদি তোমরা ব্যর্থ হও তাহলে মুখ থেকে প্রতিহত করো, এবং তাতেও যদি তোমরা ব্যর্থ হও তাহলে মনে মনে ঘৃণা করো যে কাজটা খারাপ। কিন্তু আজকে অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের দুর্বল ইমানের পরিচয় দিয়েছি আমরা, পূর্বের দুইটা চেষ্টা না করে 3 নম্বরটায় গিয়ে হাত তুলে দাঁড়িয়ে আছি যে আমি মনে মনে চিন্তা করতেছি যে এই কাজটা খারাপ।
না, একজন মুসলমানের ইমান এভাবে থাকতে পারে না। আমি তাফসিরে মারেফুল কোরআনের ভিতরে দেখলাম যেখানে বলা হয়েছে যে সাহাবায়ে কেরামদের যেরকম ইমান ছিল সেরকম ইমান ছাড়া কারো ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাহলে সাহাবায়ে কেরামের মতন ইমান আপনার আমার আছে? আরে ভাই, আমি তো আমার নফসের সাথে যুদ্ধ করে পারতেছি না, একটা কওমের সাথে যুদ্ধ কিভাবে করব।